মনির এই একটা বিষয়ে আমাদের কোর্টে আসলেন, সেটা হলো আগামী বেশ কয়েকদিন আরও দেশে অনেক গরম পড়বে, এখন যেভাবে গরম পড়ছে এই সময়টা যাতে স্কুল বন্ধ থাকে এই জন্য উনি কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন যে এই গরমে কয়েকজন টিচারও নাকি মারা গেছেন এবং কতগুলো স্টুডেন্ট অসুস্থ হয়ে পড়েছেন। এটা কোর্টের দৃষ্টি আকর্ষণ করার পরে কোর্ট দেখলেন যে আসলে এটা তো বেশ গরম সময় যাচ্ছে, এই সময় যদি বাচ্চারা অসুস্থ হয়, আরও যদি কোনো শিক্ষক মারা যায়, সেই বিবেচনা করে কোর্ট মনে করলেন যে স্কুল কিছুদিন বন্ধ থাকা দরকার। তারই প্রেক্ষাপটে আগামী বৃহস্পতিবার পর্যন্ত আগামী হ্যাঁ বৃহস্পতিবার পর্যন্ত মাধ্যমিক এবং প্রাইমারি স্কুল বন্ধ থাকবে এবং যদি কোনো স্কুলে আবার এসির ব্যবস্থা থাকে তারা স্কুলে ক্লাস নিতে পারবে এবং যদি কোনো পরীক্ষা থাকে, কোনো পাবলিক পরীক্ষা থাকে, সে পরীক্ষাগুলোও নিতে পারবে, তাতে কোনো বাধা নাই। পাশাপাশি কলেজ এবং ইউনিভার্সিটিও খোলা রাখা যাবে, কারণ তারা তো বড় হয়ে গেছে। এভাবে কোর্ট একটা অর্ডার দিয়েছে।
আদালত কি অর্ডার?